আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার আইপুর গ্রামের মা বাবার হ্যাচারি অ্যান্ড সেল সেন্টারে, যার উদ্যোক্তা হচ্ছেন গিয়াসউদ্দিন ভাই, যিনি প্রবাস থেকে এসে উনি এখানে সুবিশাল একটি হ্যাচারি পরিচালনা করতেছেন। তো দেখতে পাচ্ছেন আমাদের পিছনে রয়েছে বর্তমান সময়ের জনপ্রিয় মুরগি ডিমের রাজা মিশরী ফাউমি মুরগি। এগুলো হচ্ছে ওনার সব প্যারেন্টস। এগুলো থেকে উনি মূলত ডিম সংগ্রহ করে বাচ্চা উৎপাদন করে থাকেন এবং উনি বিভিন্ন বয়সের বাচ্চা বিক্রি করে থাকেন। তো আপনারা কিন্তু অনেকে মিশরী ফাউমি মুরগির অরিজিনাল বাচ্চা পেতে চান। তো আজকে আমরা আপনাদেরকে জানার চেষ্টা করবো এই যে গিয়াস ভাই এখানে মুরগি লালন পালন করছেন, এখানে কতগুলো প্যারেন্টস রয়েছে, উনি প্রতি মাসে কী পরিমাণ বাচ্চা উৎপাদন করতেছেন, উনি কোন কোন বয়সের বাচ্চা বিক্রি করে থাকেন, কেমন দামে বিক্রি করে থাকেন এবং আপনারা যদি সংগ্রহ করতে চান কেমন দামে ওনার কাছ থেকে বিভিন্ন বয়সের ফাউমি মুরগির এবং বিশেষ করে রানিং যে ডিম পাড়া মুরগি রয়েছে সেই মুরগি আপনারা ওনার কাছে কীভাবে সংগ্রহ করেন সেই সব বিষয়ে বিস্তারিত আলোচনা করবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম গিয়াস ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা গিয়াস ভাই, এই মুহূর্তে রয়েছে আমরা ফাউমি মুরগির শেডে।
জি, আমাদের মা বাবা হ্যাচারি হচ্ছে মূল প্যারেন্টস। আমরা যে বাচ্চা উৎপাদন করে বাচ্চা আপনার বাংলাদেশে সারা বাংলাদেশের মানুষের এসে খানে খানে পৌঁছে দিই, আমাদের এই মূলত এই প্যারেন্টস থেকে মূলত আমরা বাচ্চা উৎপাদন করি।
আচ্ছা আচ্ছা, এগুলো তাহলে আপনার হচ্ছে প্যারেন্টস।
জি, মূলত প্যারেন্টস।
কতগুলো প্যারেন্টস রয়েছে এখানে?
এই জায়গায় প্যারেন্টস আছে আপনার মোটামুটি 1900 প্লাস প্যারেন্টস আছে।
1900 প্লাস।
জি,
আচ্ছা আচ্ছা, এগুলোর বয়স কতদিন ভাই?
এটির বয়স হচ্ছে মোটামুটি আপনার এখন আমাদের 6 মাস প্লাস।
6 মাস প্লাস।
জি,
আচ্ছা, তাহলে তো ফুললি ডিমে চলে আসছে এখন।
মোটামুটি ফুল ডিমে চলে আসছে।
কত পার্সেন্ট ডিম পাচ্ছেন এখন?
মোটামুটি প্যারেন্টসের কিন্তু মোরগ বেশি রাখতে হয়। হ্যাঁ, মোরগে বেশি রাখার কারণে কিন্তু মূলত পড়াশোনা কম আসে। আর ওইটা আমরা মোটামুটি 75% 70% উপরে আমরা পাই। এটাতে মোটামুটি 60% 65% আমরা উৎপাদন করি আর কি।
60% পান।
এটা কারণ আছে আপনার মোরগ বেশি রাখতে হবে যে আমাদের বাচ্চা উৎপাদন না করে মোরগ যদি বেশি না রাখেন বাচ্চার ব্রিডিং বেশি আসবে না।
আচ্ছা আচ্ছা, আপনাদের কি শুধু এগুলি বাচ্চা উৎপাদন প্যারেন্টস না আরও প্যারেন্টস রয়েছে?
না, আমাদের আরেকটা স্টক আছে। আপনার প্যারেন্টস মূলত হ্যাচারির যারা চালাইবো বা হ্যাচারি যারা করবে তাদের মূলত দুইটা প্যারেন্টস থাকতে হবে। আল্লাপাক না করুক, দেখা গেছে আপনি আজকে এই প্যারেন্টসটা বিক্রি করে দিবেন, আপনার বয়স হয়েছে গা, আরেকটা প্যারেন্টস আপনার পিছনে রেডি করতে হবে। তা মূলত আমাদের এই কারণেও দুইটা প্যারেন্টস করে। আরেকটা প্যারেন্টস এটা আপনার এটা যেই এখন এই বয়স, আরেকটা মোটামুটি শেষ পর্যায়ে আছে, ওটা মোটামুটিভাবে আমরা আরও 7-8 মাস ডিম পাড়ায় ওইটা আমরা পরে লাস্টে চেঞ্জ করে নিলাম।
দুইটা শেড মিলে আপনার সর্বমোট কতগুলো প্যারেন্টস রয়েছে?
এখন দুইটা সেট মিলে মোটামুটি প্যারেন্টস আছে আমাদের মোটামুটি 3700 প্যারেন্টস আছে।
3700।
জি,
প্রতি মাসে তাহলে আপনি ফাউমি মুরগির বাচ্চা কি পরিমাণ উৎপাদন করতেছেন?
আমরা সব কিছু মিলে মোটামুটিভাবে আমাদের আপনার দুইখানে দুইভাবে সেট আপ দেওয়া, তো আপনার 52,000 ফার্মে দেওয়ার ক্যাপাসিটি আছে মাসে, 52,000 বাচ্চাদের ক্যাপাসিটি আছে।
প্রতি মাসে 52,000।
জি জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ বাচ্চা ভাই, এত বাচ্চা সেল হয়,
আপনার মূলত এর চেয়ে যদি ডবলও থাকতো তাও সেল দেওয়া যেত। এটা মোটামুটি বাংলাদেশে প্রচুর পরিমাণে চাহিদা এখন, ইউজ পরিমাণে চাহিদা।
প্রচুর পরিমাণে চাহিদা। কোন বাচ্চাগুলো বেশি সেল হচ্ছে কি ভাই?
এখন বাচ্চাটা আসলে মূলত কি জানেননি, অনেকজনে কিন্তু আসলে কেউ চায় শৌখিনভাবে, কেউ চায় পেশাদারভাবে। তো আমরা কিন্তু একটা নিয়ম বৃদ্ধি আছে আমাদের খামারে, হ্যাচারি একটা নিয়ম বৃদ্ধি আছে। কোনটা আমরা বলি সর্বনিম্ন 300, 500, 700, 1000। 300 মুরগার নিচে পিছনে সময় দিয়ে আপনার কোনো কাজ হবে না। কেন কাজ হবে না? ওষুধের ব্যাপার স্যাপার আছে, ভ্যাকসিনের ব্যাপার স্যাপার আছে, আপনার এটা টাইমের ব্যাপার স্যাপার আছে, খাবার আদান প্রদান করবেন ব্যাপার স্যাপার আছে, ডিম আদান প্রদান করবেন ব্যাপার স্যাপার আছে। তো মূলত 300 মুরগি যদি লালন পালন করেন আমরা 70% পড়াশোনা পাই, তাহলে কতগুলো ডিম আসবে? দৈনিক 200 ডিম আসবে, 210টা ডিম আসবে। তো 200 করে ডিম 5 দিনের ডিম জমাইলে 1000 ডিম, তো 1000 ডিম যে এক জায়গায় নিয়ে দিলে আমার টাকাটার প্রফিটটা ঠিক মতো একটা ক্যাশ কেবিল আসবে, আমি আবার খাবার আনতে পারবো। তো এই কারণে মূলত আমাদের 300 বলা উচিত। তো মূলত সবচেয়ে বেশি চলতেছে এখন বাচ্চাটা কোনটা জানেননি, মূলত যারা আপনার নতুন, একদম নতুন পারতেছে না, তারা নিতে চায় একটু ভ্যাকসিন নিরাপত্তা, আপনার এন ভ্যাকসিন নিরাপত্তা নিতে গেলে দেখা গেছে আবার আরেকটা নিরাপত্তা থাকে, কোনটা বাকি থাকে। আপনি 1 মাসের 15 দিনের বাচ্চা কিন্তু বা জিরো বাচ্চা কিন্তু মহিলা পুরুষ বোঝা যায় না, তো অতাঅতি পুরুষ হয়ে দেওয়া, এই কারণে মানুষ 45 দিন প্লাস নিতে চায়। 45 দিন 2 মাসের বাচ্চাটা মোটামুটি পুরোপুরি মানুষ নিতেছে এখন বর্তমানে 45 দিন প্লাস।
নতুনরা নিচ্ছে 45 দিন প্লাসটা।
জি,
আচ্ছা আচ্ছা, আর যারা অভিজ্ঞ তারা জিরো বাচ্চারা নেয়।
যারা জিরো বাচ্চা নেয় হয়তো বা বোর্ডিং করা বাচ্চা নেয়, আপনার হয়তো বা কন্ট্যাক্টে নেয় গ্যাস ভাই আমি এতদিন বোর্ডিং করলে মহিলা পুরুষ বোঝা যাবে, আপনার শুধু মহিলাটি আমার দিবেন, পুরুষ সেবার দিবেন না।
আচ্ছা, আপনার এখানে মূলত কোন কোন বয়সী বাচ্চাগুলো বিক্রি হয়ে থাকে?
আমাদের কাছে মোটামুটি মাওয়াদের হ্যাচারিতে মনে করেন আপনি আসলে আজকে বললাম একটা, কালকে না থাকতে পারে, অনেক বয়সের বাচ্চা থাকে আমাদের এনো, যে কোনো মানুষ স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে মোটামুটি সব ব্যক্তিকে আমাদের কাছে কালেকশন করতে পারবে জি ইনশাল্লাহ।
সব ধরনের নিতে পারবে তাদের চাহিদা অনুযায়ী।
জি
জিরো বাচ্চা 7 দিন, 10 দিন, 15 দিন, 1 মাস, 2 মাস।
জি
আচ্ছা ভাই, এই যে বাচ্চার ক্ষেত্রে কিন্তু অনেকে প্রতারিত হয়ে থাকে, যে আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে একটু বড় বাচ্চা কিনলো সেক্ষেত্রে বেশিরভাগই পুরুষ চলে যায়।
জি।
এই ক্ষেত্রে আসলে করণীয়টা কি?
এই ক্ষেত্রে 45 দিনের উপরে বাচ্চা নিলে মোটামুটি প্রতারণা হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না।
হুম হুম।
কেন থাকবে না? একটা কথা মনে রাখবেন, আপনি যদি ভালো মানের মার্কেটে ঢুকেন, ভালো মানের কাপড় পান, ভালো মানের হ্যাচারি থেকে বাচ্চা নিলে ভালো মানের যদি এর হ্যাচারি মালিক হয় সরজমিনে, এর কাছে খামার থাকে, হ্যাঁ ইমিউনিটি আছে দেওয়ার মতো, আপনার কাছে এটি করবে না। আমাদের মা বাবার হ্যাচারি বাংলাদেশে বিশ্বস্ত, এখন বর্তমানে বিশাল হ্যাচারি, বিশ্বস্ত হ্যাচারি যেমন বিশাল হ্যাচারি। আমাদের মা বাবার হ্যাচারি থেকে আপনি যে কোনো লোকে আসুক দেখুক মুগ্ধ হয়ে যাবেন ইনশাল্লাহ। তো মূলত আমাদের কাছ থেকে মাল নিলে আমরা মোটামুটি আপনি এতটুকু নিচে দিতে পারবো ইনশাল্লাহ। আপনার সাথে যে দুটো কমিটমেন্ট থাকবো, কমিটমেন্টের সাথে মিল রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, একটু আপনার কাছ থেকে জানতে চাই, আপনারা জিরো বাচ্চাগুলো কেমন দামে মূলত বেচা বিক্রি করে থাকেন?
আপনার জিরু বাচ্চাটি কেমন দামে বিক্রি করি বলতে আসলে মূলত বাজার আপডাউন করে, তো আজকের বাজারে জিরু বাচ্চার রেট আছে আমার কাছে 32 টাকা, 32 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কত থেকে কত পর্যন্ত ওঠানামা করে?
এটা আপনার মূলত দেখা গেছে আপনার বাজারে যদি রেট থাকে 35 টাকা 36 টাকা পর্যন্ত যায়, আবার 30-এর নিচে আপডাউন করে,
আচ্ছা, তাহলে আমরা ধরতে পারি যে 28 থেকে 30-এর নিচে যদি আমরা 25 টাকাও ধরতে পারি, 28 টাকাও ধরতে পারি, আবার সর্বোচ্চ 36 টাকাও পর্যন্ত উঠানামা করে থাকে।
উঠে নামা করে। জি জি
আজকের বাজার দর 32 টাকা। আচ্ছা, আপনি তো বলেন যে নতুনদের জন্য 45 দিনের বাচ্চাটা বেস্ট।
জি।
45 দিনে কয়টা ভ্যাকসিন করা থাকে বাচ্চাগুলো?
45 দিনের বাচ্চা বেশি করা থাকবে আপনার 9টা।
9টা ভ্যাকসিন করা থাকবে। আচ্ছা, সেই ক্ষেত্রে এই বাচ্চাটার দাম কিরকম থাকে?
এটাও আপনার আপডাউন করে বাজারে, ওই যে বাচ্চা রেট আপডাউন করে আপনার মূলত। তো আমরা মোটামুটি 75 টাকাতে ধরে মনে করেন আপনার 85 টাকা পর্যন্ত এটা আপডাউন করে আর কি, 85 টাকা পর্যন্ত আপডাউন করে।
75 থেকে 85 টাকা। আচ্ছা গেশ ভাই, রানিং ডিম পাড়া মুরগি কি বিক্রি করা হয়? অনেক দর্শক আমাদের কাছে ফোন করে যে রানিং ডিম পাড়া তারা অল্প কিছু মুরগি সংগ্রহ করতে চায়,
আসলে যদি অল্প কেউই কিনে নিতে চায়, 100-150 মুরগি নিতে চায় বা 200 মুরগি নিতে চায়, তাহলে আমার দেওয়া সম্ভব। মূলত আমাদের কাছে কেউ যে 500 চাইবো 1000 চাইবো তা মোটামুটি দেওয়া সম্ভব হবে না, না দেশে দেওয়া সম্ভব না।
বেশি করে দেওয়া সম্ভব না। আচ্ছা, রানিং ডিম পাড়া বলতে কত মাস বয়সের মুরগিগুলো আপনারা বিক্রি করেন?
আমরা রানিং নিতে গেলে দেখা গেছে আমরা 5 মাস প্লাস বা 5 মাসের মুরগি তো বয়স হলে আমরা মূলত কেউ নিতে চাইলে আমরা দিয়ে দিই, আর দিয়ে আর বেশি জায়গা পুরোপুরি পড়াশোনার জায়গা তাহলে কিন্তু মুরগি আমরা দিতে চাই না। আমরা মূলত আমাদের ডিম পাড়ায় লাভজনক, তো আমরা আসলে মুরগি বিক্রি করে লাভ হইতে করতে পারবো না।
আচ্ছা আচ্ছা, তো রানিং ডিম পাড়া যে মুরগিটা 5 মাস বয়স বলেন, সেই মুরগিগুলোর দাম কিরকম থাকে সাধারণত?
আপনার মোটামুটি এডিও আপ ডাউন করে, মোটামুটি কোনো সময় দেখা গেছে আপনার 700 প্লাস, কোনো সময় দেখা গেছে আরও কম বেশি থাকে, এমন থাকে আর কি,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সময়ের উপরে ডিপেন্ড করে, কারণ অনেক সময় দেখা যায় আমাদের ভিডিওগুলো 2 বছর পরে দেখে ওই আগের দামটাই বলে, যে কারণে আপনারা
সময়ের উপর ডিপেন্ড করে। যে আগের দাম বলে, এই জন্য আমরা দাম বলতে চাই না।
ঠিক আছে। তো গিয়াস ভাই, আপনার কাছ থেকে যদি কেউ বিভিন্ন বয়সের বাচ্চা বা মুরগি সংগ্রহ করতে চায়, কিভাবে সংগ্রহ করতে পারবে?
আসলে যদি আমাদের মা বাবা হ্যাচারি লোকেশন হচ্ছে আপনার ব্রাহ্মণবাড়িয়া জেলা, বাঞ্ছারামপুর থানা, আইপুর একটা ব্রিজ আছে, আইপুরের লাস্ট পর্যায়ে ব্রিজের সাথে আমাদের মা বাবা হ্যাচারি বিশাল প্রজেক্ট। কেউ যদি নিতে চায় তাহলে আমাদের, আমি নাম আবার বলে দিতেছি, আমাদের অবস্থান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা, বাঞ্ছারামপুর থানা, আইপুর গ্রাম, আইপুরের ব্রিজ আছে একটা, ব্রিজের পাশে মা বাবার হ্যাচারি, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যে কোনো ভাই যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে। আচ্ছা গিয়াস ভাই, কথা বলে খুবই ভালো লাগলো, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আপনি ভালো থাকেন, দেশবাসী ভালো থাকে, আর সবার জন্য কামনা করি।